সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশার বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। দর্শক, একজন আমাকে ইউটিউব কমেন্টে প্রশ্ন করেছিলেন যে হাঁসের বাসস্থান আসলে কেমন হওয়া উচিত। তো মূলত আজকে এটা নিয়ে কথা বলবো। চলুন আজকে আপনাকে পূর্ণাঙ্গ জানাবো কিভাবে আপনি হাঁসের জায়গা, হাঁসের ঘরের যে জায়গাটা নির্ধারণ কিভাবে করবেন, কেমন আসলে জায়গার প্রয়োজন আছে বা কেমন পরিবেশে আপনার হাঁসটাকে সেই ঘরে আপনি সুন্দরভাবে এবং সুন্দরভাবে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে লালন পালন করতে পারবেন। তো আজকে মূলত আপনাদেরকে এটা জানাবো হাঁসের জন্য কিংবা কিরকম একটা ঘর প্রয়োজন আছে এবং এই ঘরটাই কেমন জায়গায় হলে বা সবচেয়ে বেশি ভালো হবে সেটা আজকে আপনাকে জানার চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করি। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি গোলাম রাব্বি, দেখছেন আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রথমে হাঁস পালন আমরা আসলে কেন করি? হাঁস পালন আপনাদেরকে আমাদের একটা রিজিকের একটা সোর্স দেয়। আমরা হাঁস পালন করে আমাদের জীবিকা নির্বাহ করতে পারি। সেই হাঁসটা যখন আমাদেরকে ডিম দেয়, সে ডিম বিক্রি করে আমাদের জীবিকা আমরা নির্বাহ করতে পারি। তো মূলত হাঁস মূলত আমরা এই জন্যই পালন করি যে আমাদের একটা রিজিকের সোর্স হবে। আমরা আমরা সবাই আসলে এটা চাই যে আমি হালাল ভাবে ব্যবসাটা করি। তো এই কৃষিকাজ আসলে হালালের মধ্যেই পড়ে। কৃষিকাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃষিকাজকে পছন্দ করতেন। তিনি ছাগল চড়াতেন এবং ধাপে ধাপে যারা নবী, যারা রাসূল যারা আসছেন তারা কিন্তু অনেকে ছাগল পালন করেছেন, তারা কৃষিকাজও কিন্তু করতেন। তো ব্যবসায় অনেক বরকত আছে। আল্লাহ বলেন যে আমি ব্যবসাকে করেছি হালাল, সুদকে করেছি হারাম। ধারাবাহিকভাবে মূলত সেই জন্য তো আসলে আমরা হাঁসের খামারটা করতে যাই, তাই না? তো হাঁসের বাসস্থানের আসলে ধরনটা কেমন প্রয়োজন এটা আমি এখন আপনাকে বলি। আপনার হাঁসের ঘর আপনার পুকুর জলাশয় হলে সবচেয়ে বেশি ভালো হয়। হাঁসের ঘর এমন জায়গায় করতে হবে যেখানে যথেষ্ট পরিমাণ রোদ সে পাবে। ঘরের কথা বলছি, যেখানে যথেষ্ট রোদ আসবে, যেখানে আলো বাতাস আসা যাওয়া ইজিলি করতে পারবে, মানে আলো বাতাস যেটা আছে ইজিলি ভাবে আপনার আলো বাতাসটা আসতে পারবে, এরকম এমন একটা জায়গা আমাকে নির্ধারণ করতে হবে যেখানে পশু পাখির কোনো ভয় নাই, যেখানে হিংস্র প্রাণীর কোনো ভয় নাই। এরকম একটা জায়গা কিন্তু আমাদের প্রয়োজন পড়বে। এবং আমার মনে হয় লোকালয়ে না হলে ভালো হয়, একটা হাওর জলাশয় জায়গা হোক বা আপনার পুকুরের আশেপাশে হোক বা পুকুরের উপরে হোক, সেই ধাপে ধাপে কিন্তু আপনি হাঁসের খামারটা করলে বা হাঁসের ঘরটা করলে আমার মনে হয় সবচেয়ে বেশি ইনশাআল্লাহ ভালো হয়। এবং আমাদের পাশাপাশি এমন একটা জায়গা প্রয়োজন যেখানে আমি সুন্দরভাবে আমার হাঁসগুলোকে যে খাবার খাওয়ার পর যে পানিটা আমি পরিবেশন করব, এই পানিটা কিন্তু আমাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পানি কিন্তু আমাকে সরবরাহ করতে হবে। তো ধরুন আপনি যদি পুকুরের পাশে করেন তাহলে কিন্তু সেই পুকুর থেকে পানি নিয়ে আপনি ইজিলি কিন্তু দিতে পারতেছেন। অন্যথায় যদি আপনি মোটর বসান তাহলে যে খরচ কিন্তু বাড়তেছে। এখন হাঁসের খামার করে আসলে ভাই কয়েকটা টাকা ইনকাম করার জন্য এখানে যদি খরচ করে যদি আমাদের সব কিছু শেষ করে ফেলতে হয় তাহলে আর কেমন হয় বুঝছেন না? এখন চলুন আমরা এখন জায়গা আপনি নির্ধারণ করলেন, এখানে আলো আছে, যেখানে পশু পাখির কোনো ভয় নাই, মানে এক কথা জায়গা আপনার সিলেক্ট করে ফেললেন। তাহলে ঘরের এখন ধরনটা আপনি কিরকম হতে পারে? তো একবারে অনেকে তাহলে কত বাই কত হতে পারে, কত বাই, এখন আমি মানে ঘরটা কিভাবে করবেন আপনি স্ক্রিনে ভিডিও দিয়ে দেবেন, আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা ঘর কিন্তু আমাদের প্রয়োজন কিন্তু পড়বে। হ্যাঁ, এখন চলুন আমরা এখন মাপামাপি শুরু করে দিই। এখন আপনি হাঁস পালন করবেন 100, আপনি হাঁস পালন করবেন 200, 300, 400, 500, 1000, 1500, 2000। তাহলে এটা ঘরটা করার আগে আপনাকে টার্গেট করতে হবে এটা আগে যে আমি যে ঘরটা করব সেই ঘরটা আমি হাঁস যে পালন করবো, আমি কি 100, আপনি তো এখন কম দিয়ে শুরু করবেন, 100, 200, 300 দিয়ে হাঁসের খামারটা শুরু করবেন। তো আপনি সারা জীবন যদি এখান থেকে ভালো কিছু ইনকাম করতে পারেন তাহলে তো সামনে গিয়ে আপনি বাড়াবেন, তাই না? তো এই বাড়ানোর কথা যদি আপনার থাকে তাহলে হাঁসের ঘরটাকে আপনি বড় করে করতে হবে। এখন আমি সহজ একটা হিসাব আপনাকে দেই, একটা হাঁসের জন্য জায়গা লাগবে 1 স্কোয়ার ফুট। যদি 100 হাঁস থাকে তাহলে 100 স্কোয়ার ফুট। তাহলে এখন 100 হাঁস আপনি পালন করতেছেন, আপনার টার্গেট 100 পর্যন্ত আপনি পালন করবেন, এর উপরে পালন করবেন না। তাহলে আপনি হাঁসের খামারটা করবেন 150 স্কোয়ার ফুট দিয়ে। আপনাকে এটা মাথায় রাখতে হবে, 500 হাঁস আপনি পালন করবেন, তাহলে ঘর হতে হবে 500 স্কোয়ার ফুট। আপনি বড় করে করবেন, সে ডিম পারবে, ডিমের একটা জায়গা তো লাগবে। এক কথায় হিসাবে এখানে আপনি মানে হিসাবটা এখানে আপনি স্টপে থাকেন। একটা হাঁসের জন্য 1 স্কোয়ার ফুট জায়গা লাগবে 100। তাহলে কি যতগুলো হাঁস আপনি পালন করবেন, আপনি 500 হাঁস, আপনি 1000 হাঁস, 1000 স্কোয়ার ফুট আপনি করবেন 1200 স্কোয়ার ফুট দিয়ে, মানে একটু বড় করে করবেন, তারা যেন সুন্দরভাবে এখানে আসা যাওয়া করতে পারে, তাদের যেন ওখানে অসুবিধা না হয়, চাপাচাপি না হয়। এবং আপনার হাঁস যেখানে থাকবে সেটা যেন একটু উঁচু থাকে, আপনার এই দিকটা কিন্তু একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, আপনি যেখানে হাঁসটা রাখবেন বা হাঁসটাকে আপনি পালন করবেন, হাঁসটা উঁচুতে যেন থাকে যেমন। এবং সবচেয়ে মাথায় রাখতে হবে হাঁসের ঘরটা যেন প্রায় সময় আপনার শুকনো থাকে, প্রায় সময় না, সবসময় আপনাকে শুকনো রাখতে হবে। এখন হাঁসগুলোকে আপনি পুকুর থেকে উঠালেন বা হাওর থেকে আপনি উঠালেন, গোসল করার পরে সে আপনি এই খামারের বাহিরে আপনি কিছুক্ষণ রেখে দেবেন, দেখবেন তাদের গায়ে একটু কুঠাবে, তাদের গায়ে একটু চুলকাবে, চুলকে তারা যখন শুকিয়ে যাবে তখন এই ফাঁকে আপনি হাঁসের ঘরটাকে আপনি ওই ঢুকে ফেলবেন। পাশাপাশি এখানে অনেকগুলো বালু আছে, বালু আপনি ব্যবহার করতে পারেন। আর আসলে ফ্লোর কিন্তু পাকা করার দরকার নাই, হ্যাঁ, হাঁসের ঘরে ফ্লোর তো পাকা করার দরকার নাই, মাটি হলে সবচেয়ে বেশি ইনশাআল্লাহ ভালো হয়। এখন যাই আমরা খাদ্য পানির ব্যবস্থা। আমাকে অবশ্যই হাঁসটার জন্য, খামারের জন্য পরিশুদ্ধ, একবারে শুদ্ধ পানি আমার প্রয়োজন আছে। আপনাকে এমন একটা ব্যবস্থা, যদি মোটরে বসান বা কল বসান বা টিউবওয়েল বসান, যা আপনি যাই করেন না কেন, পুকুর থেকে দিন, কোনো সমস্যা নাই। তো পানিটা হতে হবে স্বচ্ছ, পানিটা যেন আপনার ঘরের আশেপাশে কোথাও যেন হয়ে যায়, তাহলে আপনার কি এটা সরবরাহ করতে আপনার খুব ইজি হবে। এবং হাঁসের খামারটা পরিচালনার জন্য আপনাকে অবশ্যই হাঁসের ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন আপনাকে রাখতে হবে। এবং যদি পারেন আপনাকে কীটনাশক স্প্রে আসলে অনেক পাওয়া যায়, সেগুলো যদি আপনি ওই মেনটেন করতে পারেন তাহলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয় ইনশাআল্লাহ। আর অনেক আপনি ফার্মেসি যান, যদি আমাদের প্রতিটা উপজেলায় প্রাণী সম্পদ পশু হাসপাতাল আছে ওইখানে যোগাযোগ করেন, বা পশু ফার্মেসিতেও যদি আপনি যোগাযোগ করেন তাহলে কিন্তু ওইখানেও কিন্তু আপনি ওই কিছু কীটনাশক স্প্রে আছে এগুলো আপনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এখন যে জিনিসটা বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনাকে খেয়াল করতে হবে হাঁসের ঘর যেন কোনোভাবেই যেন এখানে কাদা ভিজা এরকম যেন না হয়েছে, তাহলে কিন্তু এখান থেকে আপনার হাঁসের খামারে রোগ ছড়াতে পারে। এবং আপনারা জানেন যে হাঁসের কিছু অনেক রোগ আছে, এটা আবার ছোঁয়াছুঁয়ি রোগ, তো একটা হলে আবার একটা পর ভাই একটা হতে থাকে, খুব কষ্ট দেয় মানুষকে। হাঁসগুলো যদি মারা যায় আসলে খামারি ভাইরা খুব কষ্ট পায়। আর আমরা তো এই স্মার্ট বাংলাদেশ আমরা বলছি, বা এই জন্য স্মার্টলি ভাবে আমরা চাই খামারটা করতে, সেই জন্য তো মূলত ভিডিওতে আপনাদেরকে আসা। এখন আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেন, যদি আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, তাহলে কিন্তু আমার অনেক ভালো হয়। আমাদের নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে আমাদের আরো আমরা উৎসাহিত হই আমরা ইনশাআল্লাহ। এবং যদি কখনো রোগ আক্রমণ করে ফেলে তাহলে তো আপনাকে অতি তাড়াতাড়ি আমরা আছি, পাশাপাশি বাংলাদেশ উপজেলা প্রাণী সম্পদ এখানে আছে, ওই দিকেও আপনারা যোগাযোগ করতে পারেন। ফার্মেসি ডক্টর যারা তাদের সাথে আপনি যোগাযোগ করে আপনি খামারটা আসলে ম্যাটেন্ড করবেন। এবং সামনে যেহেতু একটা গরম আসছে, সেই গরমে কিভাবে আপনি হাঁস পালন করবেন, হাঁসের বাচ্চা ব্রুডিং করবেন, এটা নিয়েও যদি ভিডিও আপনারা চান তাহলে কমেন্ট বক্সে লিখে যান, তবে আমরা ধাপে ধাপে ইনশাল্লাহ ভিডিও ইনশাল্লাহ দিব। তো মোটামুটি আসলে কেমন বাসস্থান প্রয়োজন, আমাদের ভাই একজন ভাই আমাকে কমেন্ট করেছিলেন, সেই জন্য মূলত ভিডিওটি নিয়ে আসা। এবং আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, চট করে কমেন্ট বক্সে লিখে ফেলেন, আমরা এটা অনুযায়ী আপনাকে ভিডিওতে ট্রাই ইনশাল্লাহ করব। তো দর্শক, এই ছিল আমাদের মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, বেল আইকনটা অল করে রাখতে পারেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পেয়ে যায় বা আপনি ভিডিওটা পেয়ে যান। তো সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং দর্শক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুললেন না, হ্যাঁ আমরা নতুন নতুন তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেন তো ভিডিওটা লাইক দেন, আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। আপনার একটা কমেন্ট আমাদেরকে আলাদা একটা ভিডিওতে ট্রাই ইনশাআল্লাহ করে, আপনাদের একটা সাবস্ক্রাইব, আপনাদের একটা লাইক আমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহিত কিন্তু করে। তো এটা ইনশাআল্লাহ করতে যাবেন, কারণ এটা আপনাদের মূলত ভালো হবে। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা খামার করবেন, বাংলাদেশ উন্নত হবে, হ্যাঁ বাংলাদেশের এগ্রিকালচার আরো একটু এগিয়ে যাবে ইনশাআল্লাহ। যাক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।